শারীরিক ও মানসিক সুস্থতার জন্য যোগা একটি চমৎকার মাধ্যম। নিয়মিত যোগাভ্যাস যেমন শরীরকে সুস্থ শক্তিশালী করে তোলে, সেই সাথে মনকে করে শান্ত ও প্রফুল্ল। শনিবার আন্তর্জাতিক যোগা দিবসে ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরে ঊনকোটি পর্যটন কেন্দ্র থেকে এ বার্তা দিলেন মন্ত্রী সুধাংশু দাস। একজনকে সুস্থ থাকতে যোগাসন, যোগ কতটা গুরুত্বপূর্ণ তা তুলে ধরেন মন্ত্রী। এদিন বিশ্বজুড়ে আন্তর্জাতিক যোগা দিবস পালন করা হচ্ছে। 11তম আন্তর্জাতিক যোগা দিবসে শনিবার সকালে ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরে ঊনকোটি পর্যটন কেন্দ্রে সারা দেশের সাথে মহাসাড়ম্বরে আন্তর্জাতিক যোগা দিবস পালিত হয়েছে। ঊনকোটি জেলা প্রশাসনের উদ্যোগে এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের মন্ত্রী সুধাংশু দাস, মন্ত্রী সান্ত্বনা চাকমা, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, ঊনকোটি জেলার জেলা শাসক ডক্টর তমাল মজুমদার, ঊনকোটি জেলার পুলিশ সুপার সুধাম্বিকা আর, কৈলাসহর পৌর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায়, রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের আধিকারিক অনিমেষ দেববর্মা, কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার সহ আরও অনেকে। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। সেখানে মানুষের জীবনে যোগের গুরুত্ব তুলে ধরেন মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, 2014 সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরে 21শে জুনকে আন্তর্জাতিক যোগা দিবস হিসেবে ঘোষণার জন্য রাষ্ট্রসংঘে আবেদন করে ভারত। তারপর 2015 সাল থেকে 21শে জুন বিশ্বজুড়ে আন্তর্জাতিক যোগা দিবস পালন করা হচ্ছে। তিনি আরও বলেন, এই যোগাসন শুধুমাত্র শরীরকে সুস্থ রাখে এমনটা নয়, সেই সাথে মনকে করে শান্ত ও প্রফুল্ল রাখার জন্য যোগ একটি চমৎকার মাধ্যম। যোগাভ্যাস শুধুমাত্র শারীরিক ব্যায়াম নয়, এটি একটি জীবনধারা যা শরীর, মন ও আত্মাকে সুস্থ ও সুসংহত রাখতে সাহায্য করে। একাদশ আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে মন্ত্রী সুধাংশু দাস আরও বলেন, আধুনিক জটিল জীবনে মানুষ প্রায়শই তাদের স্বাস্থ্যকে উপেক্ষা করে এবং সুস্বাস্থ্য ছাড়া জীবনকে পূর্ণরূপে উপভোগ করা অসম্ভব। তাই যোগব্যায়াম জীবন উপভোগ করার পাশাপাশি সুস্বাস্থ্য নিশ্চিত করার সর্বোত্তম উপায় হতে পারে। সকলকে নিয়মিত যোগাভ্যাসে অংশগ্রহণ করা উচিত।
আজ বিশ্ব যোগা দিবস, 11তম ইভেন্ট আমরা সেলিব্রেট করছি এবং বিশ্বব্যাপী। তো আজকের এই বিশ্ব যোগা দিবস উপলক্ষে আমি সমস্ত রাজ্যবাসী তথা আমাদের ঊনকোটি জেলাবাসীকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা অত্যন্ত আনন্দিত যে বিশ্ব যোগা দিবস উপলক্ষে আমাদের শৈবতীর্থ ঊনকোটিতে আমরা উপস্থিত হয়েছি। সমস্ত যারা যোগাভ্যাসে অলরেডি আছেন, তাদের সাথে আমরা যোগ করার সুযোগ পেয়েছি। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। আমরা সবাই জানি, শরীর মাধ্যমং খলু ধর্ম সাধনম। আমরা তখনই ধর্ম বা কাজ করতে পারি যখন আমাদের শরীর সুস্থ থাকে। তো শরীর সুস্থ থাকার জন্য যোগাভ্যাস শুধু বর্তমান সময় নয়, এটা আমাদের প্রাচীন ঐতিহ্য এবং পরম্পরা। এই প্রাচীন ঐতিহ্য পরম্পরাকে আমাদের প্রধানমন্ত্রী মোদীজি বিশ্বের দরবারে সেটাকে সম্মানিত করেছেন এবং রেকগনাইজ করার সুযোগ দিয়েছেন। এবং 2015 সাল থেকে আমরা দেখতে পাচ্ছি এটা বিশ্ব যোগা দিবস হিসাবে আখ্যায়িত হচ্ছে। এই যোগব্যায়ামের মাধ্যমে আমাদের শুধুমাত্র দেহকে সুস্থ রাখে এমনটা নয়, আমাদের মানসিক সুস্থ থাকার জন্য এই যোগটা অত্যন্ত প্রয়োজন। এবং বর্তমান সময়ে আমরা দেখছি যেভাবে মানুষের কর্মক্ষমতা কমে যাচ্ছে, মানসিক শক্তি কমে যাচ্ছে, স্মরণ শক্তি কমে যাচ্ছে, এই সব কিছুকে এনহ্যান্স করে একমাত্র যোগা। তাই সবাইকে যোগাভ্যাসে অংশগ্রহণ করতে হবে। আজকের এই বিশেষ দিনে আমি সমস্ত যুব ভাই বোনদের প্রতি আহ্বান জানাচ্ছি, সুস্থ সুন্দর দেহ গঠনের জন্য এবং সুস্থ মন তৈরি করার জন্য যোগকে গ্রহণ করুন, নেশাকে না বলুন এবং আমাদের সমাজকে সুস্থ তৈরি করতে সবাই এগিয়ে আসুন। ধন্যবাদ।
অনুষ্ঠানে উপস্থিত অতিথি সহ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী ছাড়াও বিভিন্ন সামাজিক সংস্থার কর্মীরা অনুষ্ঠানে উপস্থিত থেকে যোগাসন করেন। অনুষ্ঠানকে কেন্দ্র করে গোটা ঊনকোটি পর্যটন কেন্দ্রে বাড়তি নিরাপত্তা বাহিনী মজুত ছিল। Bureau report, RE news.